নমস্কার, Mamata's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একেবারে একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি চালের আটার রুটি বানাবো। চালের আটার রুটি এত কম সময়ে খুবই তাড়াতাড়ি ফাটবে না, এত সুন্দর বানানো যায়, না দেখলে ভাবতেই পারবেন না। এখানে আমি চালের রুটি দিয়ে মাংস খাওয়ার জন্য মাংস রান্না করছি। এই মুরগি মাংসটা দেখছেন, এটা ছ কেজি ওজনের একটি মুরগি। ওই ছ কেজি মুরগিটি কেটেছিল, আমরা দেড় কেজি মাংস নিয়েছি। দেড় কেজি মাংস নিয়ে এতে লবণ, হলুদ, জিরে আর একটু আদা রসুনের পেস্ট আর একটু সর্ষের তেল মাখিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আমার ভাসুর পর মুরগির ফার্ম আছে, ওই ফার্মে ছ কেজি সাত কেজি মুরগি পেলে না ফার্মে রাখে, আর যখন কাটে তখন আমরা সবাই ওইখান থেকে মাংস নিই। আর ওই বড় মুরগিগুলো খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, পুরো যেন ছাগল মাংস। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আলুগুলি ভেজে নেব। আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। আলুগুলো দেখুন এখন লাল হয়ে গেছে, আলু ভাজাগুলি হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব, তেজপাতা, কাঁচা লঙ্কা আর অল্প রঙের জন্য চিনি দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো দেখুন একটু লাল হওয়ার পরে টমেটোও দিয়ে দেব, টমেটোও ওই তেলে ভেজে নেব। টমেটোর মধ্যে একটু লবণও দিয়ে দেব, লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, টমেটো গলে যাবে। দেখুন টমেটোটা অনেকটাই গলে গেছে। এখন আমি মশলা রেডি করে রেখেছিলাম, ওই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। আর বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে পাঁচ মিনিট ধরে আমি মশলাটি কষাবো। দেখুন সম্পূর্ণ মশলাটি এখন আমার কষানো হয়ে গেছে। এখন মাংসটি দশ মিনিট রেস্ট রাখা হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে মাংসটি দিয়ে দেব। মাংসটি দিয়ে খুব ভালো করে কষে নেব। মাংস কষতে কষতে দেখবেন অনেক জল বের হয়। ওই জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ মাংস কষতে হবে। ওই জলটা থাকলে মাংস রান্না খুব একটা ভালো হয় না। মাঝে মাঝে ঢাকা দেব আর খুলে নাড়াচাড়া করে নেব। দেখুন মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এর মধ্যে আলু দিয়েও একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে জল দিয়ে সিদ্ধ করতে দেব। আর এখানে আমি গোটা কতক রসুন দিচ্ছি। মাংসর সাথে রসুনটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই রসুনটা দিলাম। আমি এখানে ছাড়িয়ে দিচ্ছি, আপনারা গোটা রসুনও দিতে পারেন। মাংসর মধ্যে জল দিয়ে দিয়েছি। চলুন মাংস এখন সিদ্ধ হোক। এখন আমি পাশের ওভেনে আরেকটি কড়াই বসিয়ে দেব রুটি করার জন্য। এখানে আমি এক কাপ চালের আটার রুটি করব, তার জন্য দু কাপ জল দিলাম আর লবণ দিলাম। জল খুব ভালো করে ফুটে এলে তারপর চালের গুঁড়ি দেব।
চালের গুঁড়ি দেওয়ার পরে অনবরত এইভাবে নাড়িয়ে যেতে হবে, নাহলে তলে লেগে যেতে পারে। তাই নাড়িয়ে নাড়িয়ে একটা মণ্ড তৈরি হবে। মণ্ড হওয়ার পরে তারপরে নামিয়ে নেব। আর এই কাজটা পুরো কম আঁচে করতে হবে। দেখুন, এটি এখন খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন একটি থালায় ঢেলে নেব। থালায় ঢেলে নিয়ে এই গরম গরম অবস্থাতেই অল্প গুঁড়ি দিয়ে মেখে নেব। গরম গরম মাখলে মানে রুটিটা একটু ফাটবেও না, আর রুটিটা কিন্তু খুব সুন্দর হবে। দেখছেন গরমে হাত দিয়ে যাচ্ছেন, সেই অবস্থাতেই আমি মেখে যাচ্ছি। এইভাবে মেখে ঢাকা দিয়ে রেখে দেব। একটু ঠান্ডা হওয়ার পরে আমি আবার একটু ভালো করে থেসে নিচ্ছি। ময়দাটা দেখুন কত সুন্দর থাসা হয়ে গেছে। এখন আমি একটু করে নিয়ে এইভাবে চাকিতে ভালো করে থাসবো আর একটি করে বেলে যাব। আমি কিভাবে করছি আপনারা দেখুন। চালের রুটি কি বলুন তো, এইভাবে একটি করে বেলতে হবে আর একটি করে সেঁকতে হবে, তবেই ভালো হবে। দেখুন আমি চালের রুটিটা যে বেলছি একটুও ধারেও ফাটছে না, আর কত সুন্দর বেলা হচ্ছে। আর রুটিটা খেতে এত নরম হবে, না করে খেলে ভাবতেই পারবেন না। দেখুন এটি আমার বেলা হয়ে গেছে, হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর বেলা হয়েছে আর কত পাতলা হয়েছে। দেখুন অসম্ভব পাতলা হয়েছে। আর এটা তার পরের দিন সকাল পর্যন্ত একই নরম থাকবে। আমি আর একটা বেলে দেখিয়ে দিচ্ছি। রুটি বানাতে যতটা নেওয়া হয় ততটাই আমি এখানে চালের আটা নিয়েছি। এইভাবে চাকিতে ভালো করে থেসে নেব। থেসে নিয়ে এইটিও একইভাবে বেলে নেব। আর এখানে আমি চালের গুঁড়ি দিয়েই বেলছি। আপনারা ময়দা দিয়েও বেলতে পারেন, ময়দা দিয়ে বেললেও কিন্তু খুব সুন্দর হয়। আমি এখানে চালের আটা দিয়েই বেলছি। রুটিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এক ফোঁটাও ফাটছেও না আর কত সুন্দর বেলাটা হচ্ছে। আপনারা এইভাবে রুটি বানালে ওই এক কাপ চালে দু কাপ জল দিয়ে জলটা খুবই ভালো করে ফুটাবেন, দিয়ে এইভাবে একবার হলেও বানাবেন। যারা না কোনো দিনও রুটি করেছেন তারাও এইভাবে করলে রুটি করতে পেরে যাবেন। আর এই চালের রুটি করলে বাড়ির সকলেই খুবই পছন্দ করে, আমাদের বাড়িতে তো সবাই খুব পছন্দ করে। আর এইটা যদি মাংস হয়, মাংস দিয়ে হেভি লাগে। আমি রুটিগুলো তাওয়াতে এইভাবে সেঁকে নেব। কি বলুন তো, আটাটা যে গরম জল দিয়ে করা হয়েছে ওইটা আর কোনোভাবেই কাঁচা থাকার কোনো প্রশ্নই নেই। তাই এইভাবে সেঁকলে এই রুটিটা খুব ভালো হবে। আর সরাসরি আগুনে সেঁকার দরকার হবে না, এইভাবে সেঁকে নিলেই হবে। আর তাওয়াতেই দেখুন কত সুন্দর ফুলছে। এইভাবে রুটি বানিয়ে চা দিয়ে খেতেও ভালো লাগে, দুধ চিনি দিয়েও ভালো লাগে, গুড় দিয়ে ভালো লাগে, আর মাংস দিয়ে তো দারুণই লাগে, বলার নেই। আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ারও করবেন। দেখুন এখানে আমার মাংসটিও হয়ে গেছে। এই মাংস আর গুড় দিয়ে পরিবেশন করব।
রুটিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, তবেই তো নিত্য নতুন রেসিপি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে। ধন্যবাদ।